আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা দেখাবো গ্যাস কাটার দিয়ে কিভাবে পাইপ কাটতে হয়, গ্যাস কাটিং এর কি কি প্রসেস আমাদের ফলো করতে হবে, গ্যাস কাটিং এর কি কি রুলস আছে, একটা গ্যাস কাটার কিভাবে সেট আপ করতে হবে, একটা গ্যাস কাটারের কোন অংশের নাম কি, এই জিনিসটা আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের সকল স্টুডেন্ট এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা যদি যেই কাজ করি, অর্থাৎ আমরা যদি স্টিল ফেব্রিকেশনে কাজ করি অথবা হচ্ছে পাইপ ফিটিং এ কাজ করি, যেটাতেই কাজ করি আমাদের জন্য গ্যাস কাটিংটা জানা অত্যন্ত জরুরি। ওকে, আমরা অনেক পাইপ আছে গ্যান্ডিং দিয়ে কাটা যাবে না, ওগুলো গ্যাস কাটারটা কাটতে হবে। যেমন থিকনেস অনেক বেশি হলে আমরা গ্যান্ডিং দিয়ে কাটি না, কি দিয়ে কাটবো? গ্যাস কাটার দিয়ে কাটবো। তো গ্যাস কাটার দিয়ে কিন্তু আবার সব ধরনের পাইপ কাটা যায় না। হ্যাঁ, ওই মেটালের দিক থেকে যেমন S S pipe gas cutter gas cutter দিয়ে কাটা যাবে না, P S carbon steel gas cutter দিয়ে কাটতে পারবা, মাইল্ড স্টিল গ্যাস কাটার দিয়ে কাটতে পারবা। ওকে, ওকে ঠিক আছে। তো গ্যাস কাটিংটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা পাইপ ফেব্রিকেটর অথবা একটা স্টিল ফেব্রিকেটর, তাদের জন্য গ্যাস কাটিং অত্যন্ত জরুরি, মাস্ট বি জানাই থাকা লাগবে। ওকে, তো দেখো এটা হচ্ছে একটা কাটিং টর্চ। হ্যাঁ, আর আমাদের গ্যাস, অক্সিজেন আর হচ্ছে কাটিং টর্চ সব মিলাই হচ্ছে একটা গ্যাস কাটারের সেট। ওকে, তো প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে। ওকে, তো আমাদের গ্যাস কাটিং করতে হলে যেই মূল দুটো উপাদান প্রয়োজন, যে দুই ম্যাটেরিয়াল প্রয়োজন, সেটা হচ্ছে এক হচ্ছে আমার অক্সিজেন প্রয়োজন আর এক হচ্ছে গ্যাস প্রয়োজন। এবার গ্যাস, আমরা গ্যাস তো বিভিন্ন ধরনের আছে, কোন ধরনের গ্যাস আমরা ইউজ করবো? ইন্ডাস্ট্রিয়াল লাইনের জন্য এলএনজি আর হচ্ছে এসিটিলিন, এই দুইটা গ্যাস ইউজ করা হয়। কোন কোন গ্যাস ইউজ করা হয়? এলএনজি আর হচ্ছে এসিটিলিন। ওকে, আর হচ্ছে যে আমার অক্সিজেন। হ্যাঁ, তো এখান থেকে যখন আমি এইগুলো নেব, তারপর হচ্ছে আমার কাটিং টর্চ। এটার নাম কি? Cutting torch. এটার কয়েকটা পার্ট আছে। ওকে, যেমন এটা, এটা হচ্ছে একটা কাটিং নজল। কাটিং নজল বিভিন্ন সাইজের আছে। এখন কোন সাইজেরটা দিয়ে আমি প্লেট কাটিং করব, আমি পাইপ কাটিং করব, এটা হচ্ছে আমার প্লেটের পাইপের থিকনেস কতটুকু আছে তার উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, আমরা এক বত্রিশ দিয়ে কাটতে পারি, এক ষোলো দিয়ে কাটতে পারি, এগুলো হচ্ছে কাটিং নজলের সাইজ। ওকে, তো এক বত্রিশ দিয়ে পাইপ কাটিং করা হয় বেশি, কারণ হচ্ছে এক বত্রিশ যে নজলটা আছে এটা দিয়ে কাটিং অনেক চিকন হয়, স্মুথ হয়, কাটিং অনেক সুন্দর হয়। তবে থিকনেস যদি বেশি হয় আমরা এক শূন্য এক এক বত্রিশ দিয়ে কিন্তু কাটিং করতে পারবো না, তখন আমাদের আবার এক বত্রিশ দরকার। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটার নাম কি? Cutting nozzle. ওকে, তারপরে দেখো এখানে আরেকটা জিনিস আছে, দেখো এটার নাম হচ্ছে লিভার। ওকে, এটা যদি তুমি প্রেসার দাও তাহলে এখান থেকে অক্সিজেন বের হবে। ওকে, দেখছো, এটা যদি প্রেসার দাও তাহলে কি হবে? অক্সিজেন বের হবে, এটারে বলা হয় লিভার।
তারপরে এখানে দেখো, এখানে আমার দুইটা জিনিস আছে। ওকে, দুইটা দুই ধরনের কালার, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে red colour. Okay, blue colour যেটা আছে এটা হচ্ছে অক্সিজেন। তুমি বিশ্বের যত গ্যাস কাটার নিয়ে কাজ করবা, যদি ব্লু কালার দেখো তাহলে মনে করবা কি এটা অক্সিজেন। আবার যেটা রেড কালার দেখবে সেটা কি গ্যাস। ওকে, যত টর্চ আছে যদি এরকম colour mention, colour code mention করা হয় তাহলে অবশ্যই ব্লু কালারটা কি হয়? অক্সিজেন। ব্লু ব্লু কালার কি? অক্সিজেন। ওকে, ঠিক আছে। তারপরে দেখো এখানে ব্যাকফায়ার যেন না করে এই জন্য এখানে দুইটা চেক বাল্ব দেওয়া আছে, ব্যাকস্ল্যাশ বাল্ব। ওকে, তো এটা হচ্ছে সেফটির জন্য, নিরাপত্তার জন্য। ওকে, তারপরে দেখো এখানে কিন্তু আমার কোনো মিটার নাই, আমার কতটুকু গ্যাস আসতেছে, কতটুকু অক্সিজেন আসতেছে, এটা আছে আমার কোথায়? আমার যেখানে গ্যাস এবং অক্সিজেনের বোতলগুলো আছে ওইখানে আছে। ওকে, গ্যাস কাটার আর অক্সিজেনের বোতল যেখানে তুমি কাটিং করবা আর যেখানে গ্যাসের বোতল রাখবে এটার মধ্যে মিনিমাম একটা ডিস্টেন্স বজায় রাখতে হবে। এখন তুমি এখানে গ্যাসের বোতল রেখে এখানে কাটিং করতে পারবা না, এটা নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রাখতে হবে। তো আমরা সেফটির জন্য কি করছি, আমাদের অক্সিজেন প্লাস গ্যাস আমরা দূরে রাখছি, আমরা এখানে কাটিং করব। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটার নাম কি? লিভার। এটার নাম কি? Cutting nozzle. আর এই যে দুইটা দেখতেছো এখানে দুইটা বাল্ব আছে। ওকে, আর এটা যদি আমি ছাড়ি তাহলে কি হবে? গ্যাস বের হবে। এটা ছাড়লে অক্সিজেন বের হবে। কাটিং করার সময় যদি এটা চাপ দেয় তাহলে কি বের হবে? অক্সিজেন বের হবে, কারণ এই লিভার সংযুক্ত করা কিসের সাথে? অক্সিজেনের সাথে। ওকে, তো এখন আমরা আছি, আমরা একটা প্লেট কাটবো। তো প্লেট কাটতে গেলে আমাদের অক্সিজেনের প্রেশার আমরা কত রাখবো? আমাদের এখানে তো কোনো মিটার নেই, আমরা কিভাবে বলবো আমার প্রেশার কত আছে? তো আমাদের কত মিলি প্লেটের থিকনেসের আমরা প্লেট কাটতেছি অথবা কত মিলি থিকনেসের পাইপ কাটতেছি তার উপরে ডিপেন্ড করে আমাদের গ্যাসের পাওয়ার সেট আপ করতে হবে। এটার জন্য সুন্দর একটা চার্ট আছে, স্ট্যান্ডার্ড একটা আইএসও একটা চার্ট আছে। ওকে, আচ্ছা ঠিক আছে। আর আমরা ধরো একটা সেট আপ করে একাধিক প্লেট কাটবো, একাধিক পাইপ কাটবো, তখন আমরা রেঞ্জটা কত রাখবো? অনেক সময় অনেক স্টুডেন্ট এই কোশ্চেনটা করে যে স্যার আমি একবারে সেট আপ করে দিয়ে আমি অনেকগুলো কাজ করবো। তো সেই ক্ষেত্রে তোমরা অক্সিজেন রাখবা, যেমন তুমি যদি এইট এম এম থেকে শুরু করে ফিফটিন এম এম পর্যন্ত কাটতে চাও অথবা ফোরটিন এম এম পর্যন্ত কাটতে চাও তাহলে অক্সিজেনের প্রেশার রাখবা একশো থেকে দেড়শো পিএস এর মধ্যে, পিএসআই, হ্যাঁ, pound per second square square inch. Okay, তো কত রাখবা? এক থেকে একশো থেকে দেড়শো। আর গ্যাস রাখবা হচ্ছে বিশ থেকে তিরিশের মধ্যে পিএসআই। ওকে, এর মধ্যে যদি তুমি রাখো মোটামুটি এইট এম এম থেকে শুরু করে ওয়ান ফোরটি অর্থাৎ ফোরটিন এম এম পর্যন্ত তোমরা কাটতে পারবা। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আমাদের অ্যাডজাস্ট করার একটা বিষয় আছে, আমরা এখান থেকে গ্যাসটা কিভাবে অ্যাডজাস্ট করবো, কিভাবে আমরা গ্যাস কাটারটা ধরাবো। ওকে, তো গ্যাস কাটার ধরানোর জন্য কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে আমাদের গ্যাস কাটার ধরার জন্য অবশ্যই আমাদের ফায়ার গান দরকার, সেফটি, সেফটিটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। তো কাটিং করার জন্য আমাদের কিছু সেফটি আছে, যেমন এক হচ্ছে আমাদের সেফটি গগলস, ব্ল্যাক টাইপেরটা, এটা কি ব্ল্যাক, হ্যাঁ, বা অথবা ডার্ক আমরা যে যেটাই বলি, হ্যাঁ, ব্ল্যাক সেফটি গগলস। আর হচ্ছে আমার হ্যান্ড গ্লোভস থাকতে হবে দোনো হাতে। ওকে, এটা থেকে যতটা নিজেকে সুরক্ষিত রাখা যায়, যতটা সুরক্ষিত রাখা যায় নিজেরে। ওকে, ঠিক আছে। তো আমরা এখানে একটা কাটিং করব। কি করব? কাটিং করব। কিভাবে আমরা প্রেসার অ্যাডজাস্ট করব, কিভাবে কতটুকু কি করব, এটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাই দিব, পরবর্তীতে তোমাদের আরো ভালোভাবে ট্রেন করে দেবো। হ্যাঁ, আর হচ্ছে আমরা যে একটা চার্ট দেবো, এই চার্টের স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা কত এমএম প্লেট কাটার জন্য কতটুকু প্রেসার দরকার ওইটা দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আমরা একটা কাটিং করব। তো তোমরা তো বুঝতে পারলা এটার সম্পূর্ণ নেম, অর্থাৎ কোন অংশের নাম কি, গ্যাস কাটিং করার জন্য আমাদের কি কি দরকার, কি দরকার, গ্যাস আর অক্সিজেন। কোন ধরনের গ্যাস আমরা ইউজ করব? অ্যাসিটাইলিন অথবা কি এলএনজি। ওকে ওকে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে আমাদের স্টুডেন্টদেরকে আজকে আমরা একটু দেখালাম যে গ্যাস কাটিং করার জন্য আমাদের কি কি উপাদান দরকার, অর্থাৎ কোন গ্যাস দরকার, আমাদের অক্সিজেন দরকার, আমাদের প্রেশার কতটুকু রাখতে হবে, কোন ধরনের মেটাল গ্যাস কাটার দিয়ে কাটা যায়, কোনটা কাটা যায় না। তারপরে হচ্ছে বন্ধুরা আমাদের টর্চের মধ্যে যেই কাটিং টর্চের মধ্যে যে পার্টগুলো আছে প্রত্যেকটা অংশের নাম আলাদা আলাদা ডেফিনেশন দিলাম। তো বন্ধুরা তোমরা যদি এখানে কাজ করতে চাও, আমাদের এখানে কাজ শিখতে চাও, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ওকে বন্ধুরা, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।